নবম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত ভূগোলের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি বলে দেব। এবং আজকে যে প্রশ্নগুলি আমি তোমাদের বলবো ভূগোলের, এর মধ্যেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষায়। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো, সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্রশ্নগুলি শুনে নাও, দেখে নাও। এবং এই প্রশ্নগুলির মধ্যে যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে অসুবিধা হয়, যেগুলি আমি তোমাদের দেব, প্রশ্নটি মেনশন করে কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেব। এবং এই ভিডিওটির কিন্তু কোনো অংশ স্কিপ করো না, আবারও বলছি, প্রত্যেকটি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর ভূগোল সাজেশন সেকেন্ড ইউনিট টেস্ট বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ফুল মার্কস ফর্টি, অর্থাৎ তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রতিটি সাবজেক্ট চল্লিশ নাম্বার করে লেখা পরীক্ষা হবে। এবার সাজেশনের প্রশ্নগুলি দেখার আগে প্রথমে দেখে নাও ভূগোলের কোন কোন অধ্যায়গুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়, চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, পঞ্চম অধ্যায় আবহবিকার এবং অষ্টম অধ্যায়ের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের অবস্থান এবং প্রশাসনিক বিভাগ এবং প্রাকৃতিক পরিবেশ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে। এবার প্রথম যে অধ্যায়টি পরীক্ষা হবে তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায়টির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। তোমাদের এই ভিডিওর মাধ্যমে ইম্পর্টেন্ট দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি আমি বলে দিচ্ছি। দু নম্বরের প্রশ্ন হিসাবে এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, অক্ষাংশ কাকে বলে? দু নাম্বার, নিরক্ষ রেখা কি? তিন নাম্বার, দ্রাঘিমা এবং দ্রাঘিমা রেখা কি? চার নাম্বার, ভৌগোলিক জালক কাকে বলে? পাঁচ নাম্বার, স্থানীয় সময় এবং প্রমাণ সময় কাকে বলে? ছ নাম্বার, এএম এবং পিএম কি? সাত নাম্বার, জিএমটি এবং আইএসটি কি? এবং আট নাম্বার, মহাবৃত্ত কাকে বলে? এই আটটি দু নম্বরের প্রশ্ন কিন্তু অবশ্যই এই অধ্যায় থেকে তোমরা দেখে রেখো, প্রত্যেকটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবার তিন নম্বরের যে যে প্রশ্নগুলি করে রাখবে সেগুলি দেখো। প্রথম প্রশ্ন, অক্ষাংশ এবং অক্ষরেখার মধ্যে পার্থক্য লেখো। দু নাম্বার, নিরক্ষ রেখাকে মহাবৃত্ত বলা হয়, তার কারণ ব্যাখ্যা করো। তিন নাম্বার, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো।
চার নাম্বার, স্থানীয় সময় এবং প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো। পাঁচ নাম্বার, আন্তর্জাতিক তারিখ রেখা কিভাবে স্থির করা হয়। এবং ছ নাম্বার, কোনো একটি স্থান তার প্রতিবাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য বারো ঘন্টা হয় কেন? এই ছটি প্রশ্ন অবশ্যই তোমরা করে রেখো তিন নম্বরের প্রশ্ন হিসাবে। প্রত্যেকটি কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। কোনো প্রশ্ন তৈরি করতে অসুবিধা হলে কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানিও। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, অক্ষরেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং ব্যবহার লেখো। এবং দু নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং ব্যবহার লেখো। যে কোনো একটি কিন্তু এর মধ্যে তোমাদের আসতেই পারে। পরের অধ্যায় চতুর্থ অধ্যায়, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এখান থেকে ইম্পর্টেন্ট দু নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, মহিভাবক এবং গিরিজনী আলোড়ন কাকে বলে। দু নম্বর, সমস্থিতিগত এবং ইউস্ট্যাটিক আলোড়ন কাকে বলে। তিন নাম্বার, ভঙ্গিল পর্বত কাকে বলে। চার নাম্বার, মহিখাত কি। পাঁচ নাম্বার, অভিসারী পাতসীমান্তকে ধ্বংসাত্মক পাতসীমান্ত বলা হয় কেন। ছ নাম্বার, ক্ষয়জাত পর্বত কাকে বলে। সাত নাম্বার, প্লিউম কি। আট নাম্বার, অ্যাস্থেনোস্ফিয়ার বলতে কি বোঝো। ন নাম্বার, স্তূপ পর্বত এবং গ্রস্ত উপত্যকা কাকে বলে। দশ নাম্বার, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন। এগারো নাম্বার, পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে। বারো নাম্বার, ডেকান ট্র্যাপ কি। তেরো নাম্বার, কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় এবং কেন। চোদ্দ নাম্বার, পেডিমেন্ট কাকে বলে। পনেরো নাম্বার, মোনাডনক কি এবং ষোলো নাম্বার, ইনসেলবার্জ এবং বাজাদা কি। এই ষোলোটি দু নাম্বার প্রশ্ন এখান থেকে অবশ্যই দেখে রেখো, প্রত্যেকটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এবং এই দু নাম্বার প্রশ্নগুলি ভালো করে তৈরি করে রাখলেই এখান থেকেই কিন্তু এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়ার পার্থক্য লেখো। দু নাম্বার, মহিভাবক এবং গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য লেখো। তিন নাম্বার, ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ, কারণ ব্যাখ্যা করো। চার নাম্বার, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্যগুলি লেখো। পাঁচ নাম্বার, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা কাকে বলে। ছ নাম্বার, উদাহরণ সহ স্তূপ পর্বতের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সাত নাম্বার, স্তূপ পর্বতের পাশেই গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয় কেন। আট নাম্বার, ক্ষয়জাত পর্বতের বৈশিষ্ট্যগুলি লেখো। ন নাম্বার, ভঙ্গিল আগ্নেয় এবং ক্ষয়জাত পর্বতের পার্থক্য লেখো। দশ নাম্বার, জনজীবনে মালভূমির গুরুত্ব লেখো।
এগারো নাম্বার, পর্বতবেষ্টিত মালভূমির বৈশিষ্ট্যগুলি লেখো। বারো নাম্বার, পর্বতবেষ্টিত এবং ব্যবচ্ছিন্ন মালভূমির পার্থক্য লেখো। তেরো নাম্বার, প্লাবনভূমির পাশেই স্বাভাবিক বাঁধ গড়ে ওঠে কেন? এবং চোদ্দ নাম্বার, পৃথিবীর অধিকাংশ মানুষ সমভূমিতে বসবাস করেন কেন? এই চোদ্দটি প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। তিন নম্বরের প্রশ্ন হিসাবে এর মধ্যেই এখান থেকে তোমরা কমন পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে তোমরা বাদ দেবে না। এরপর এখান থেকে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। দু নাম্বার, স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো এবং এর বৈশিষ্ট্যগুলি লেখো। তিন নাম্বার, মালভূমি কাকে বলে, মালভূমির শ্রেণীবিভাগ করো। এবং চার নাম্বার, উদাহরণসহ সমভূমির গুরুত্ব আলোচনা করো। এই চারটি প্রশ্ন পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই দেখে রাখবে, যাতে তোমরা অবশ্যই কমন পাও, কোনোটা কিন্তু বাদ দিও না। পরের অধ্যায় পঞ্চম অধ্যায় আবহবিকার। আবহবিকার থেকে ইম্পর্টেন্ট দু নম্বর প্রশ্ন করে রাখবে। প্রথম প্রশ্ন, আবহবিকার এবং ক্ষয়ীভবন কাকে বলে? দু নাম্বার, নগ্নিভবন এবং পুঞ্জিত ক্ষয় কি? তিন নাম্বার, শুল্ক মোচন কাকে বলে? চার নাম্বার, জারণ কি? পাঁচ নাম্বার, জল যোজন এবং অঙ্গার যোজন কাকে বলে? ছ নাম্বার, আর্দ্র বিশ্লেষণ কি? সাত নাম্বার, জৈবিক আবহবিকার কাকে বলে? আট নাম্বার, স্ল্যাকিং কাকে বলে? ন নাম্বার, হিউমাস এবং হিউমিফিকেশন কি? এবং দশ নাম্বার, এলুভিয়েশন ও ইলুভিয়েশন কি? এই দশটি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রাখবে, এর মধ্যেই তোমরা কমন পাবে। এগুলি দু নম্বরের প্রশ্ন দিলাম আবহবিকার অধ্যায় থেকে। এরপর আবহবিকার থেকে তিন নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। দু নাম্বার, আবহবিকারের সাথে জলবায়ুর কি সম্পর্ক? তিন নাম্বার, মরুভূমি অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায় কেন? চার নাম্বার, মরু অঞ্চলের অধিবাসীরা বিকেলের দিকে গুলি ছোঁড়ার মতো আওয়াজ শুনতে পান কেন? এবং পাঁচ নাম্বার, রেগোলিথ এবং হিউমাসের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নগুলি করে রেখো তিন নম্বরের প্রশ্ন হিসাবে আবহবিকার থেকে, এর মধ্যেই তোমরা কমন পাবে। এরপর পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে করে রাখবে প্রথম প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, যান্ত্রিক আবহবিকার বলতে কি বোঝো, এর প্রধান প্রক্রিয়াগুলি ব্যাখ্যা করো। দু নাম্বার, আবহবিকারের ফলাফল উল্লেখ করো এবং আবহবিকারের ফলে কিভাবে মৃত্তিকা সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। তিন নাম্বার, মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি সংক্ষেপে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন অবশ্যই করে রেখো পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে, প্রত্যেকটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ।
লাস্ট যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে পশ্চিমবঙ্গের অবস্থান এবং প্রশাসনিক বিভাগ এবং প্রাকৃতিক পরিবেশ। এখান থেকে দু নম্বরের প্রশ্ন করে রাখবে। প্রথম প্রশ্ন, তাল বরেন্দ্রভূমি এবং দিয়ারা কি? দু নাম্বার, রাঢ় সমভূমি কোথায় অবস্থিত? তিন নাম্বার, সক্রিয় বদ্বীপ পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? চার নাম্বার, বাদা এবং আবাদ বলতে কি বোঝো? পাঁচ নাম্বার, তিস্তাকে ত্রাসের নদী বলা হয় কেন? ছ নাম্বার, ভাগীরথী হুগলি নদীকে পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় কেন? সাত নাম্বার, ভূপৃষ্ঠ জলের অধিক ব্যবহারের দুটি কুফল লেখো। আট নাম্বার, কালবৈশাখী কি? ন নাম্বার, আশ্বিনের ঝড় কি? দশ নাম্বার, পশ্চিমী ঝঞ্ঝা কি? এগারো নাম্বার, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো। এবং বারো নাম্বার, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ কয়টি এবং কি কি? এই বারোটি প্রশ্ন দু নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই দেখে রাখবে পশ্চিমবঙ্গ থেকে, এর মধ্যেই তোমরা কমন পাবে। এরপর তিন নম্বরের প্রশ্ন হিসাবে দেখে রাখবে যেগুলি, সেগুলি দেখো। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের তরাই অঞ্চলের আর এক নাম ডুয়ার্স বা দুয়ার ব্যাখ্যা করো। দু নাম্বার, তাল অঞ্চলে প্রায় বন্যা দেখা দেয় কেন? তিন নাম্বার, উত্তরবঙ্গের নদীগুলির বৈশিষ্ট্য লেখো। চার নাম্বার, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অধিকাংশ নদী পূর্ব বাহিনী কেন? পাঁচ নাম্বার, দামোদরকে বাংলার দুঃখ বলা হতো কেন? ছ নাম্বার, পশ্চিমবঙ্গের ভূপৃষ্ঠ জলের অতিরিক্ত ব্যবহারের কুফলগুলি আলোচনা করো। সাত নাম্বার, পশ্চিমবঙ্গের ভৌম জলের বহুমুখী ব্যবহার লেখো। আট নাম্বার, পশ্চিমবঙ্গের পার্বত্য জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। ন নাম্বার, পশ্চিমবঙ্গের জলবায়ুতে হিমালয়ের প্রভাব লেখো। এবং দশ নাম্বার, এলনিনো কিভাবে পশ্চিমবঙ্গের মৌসুমী বায়ুর আগমনকে প্রভাবিত করে। এই দশটি প্রশ্ন অবশ্যই করে রেখো তিন নম্বরের প্রশ্ন হিসাবে, তাহলেই পশ্চিমবঙ্গ থেকে তোমাদের তিন নম্বরের প্রশ্ন আর কোনো সমস্যা থাকবে না। এরপর পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে পশ্চিমবঙ্গ থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গকে কয়টি ভাগে ভাগ করা হয়, কি কি, যে কোনো একটি ভাগের বিবরণ দাও। দু নাম্বার, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের নদ নদীগুলির পরিচয় দাও। তিন নাম্বার, পশ্চিমবঙ্গের বিভিন্ন ঋতুতে জলবায়ুর বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। চার নাম্বার, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব বিশ্লেষণ করো। পাঁচ নাম্বার, পশ্চিমবঙ্গের মৃত্তিকা শ্রেণীবিভাগ করে যে কোনো এক প্রকার মৃত্তিকার পরিচয় দাও। এই পাঁচটি প্রশ্ন পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে পশ্চিমবঙ্গ থেকে করে রেখো। তো এটি হলো তোমাদের সাজেশন নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের। প্রত্যেকটি অধ্যায়ের প্রশ্নগুলি আমি দুই, তিন এবং পাঁচ নম্বরে দিয়ে দিলাম। এর মধ্যে যদি কোনো উত্তর তৈরি করতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের তৈরি করে দেব। তোমরা দরকার পড়লে ভিডিওটি আরেকবার দেখে নিতে পারো, ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা খাতায় লিখে নিয়ে প্রস্তুত করে নিতে পারো।
এটি তোমাদের নবম শ্রেণির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণির ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম এই প্রশ্নগুলি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, এর মধ্যেই তোমরা অবশ্যই কমন পাবে। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় প্রশ্নটি মেনশন করে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে, আমি সেই উত্তর তোমাদের দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।